মানে একেবারে যেটা রেট বললেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এই এই মডেলের কি হবে যে এম এল মোটরস। আমি এখানে একটু আমার কাজ আছে, আমি বাইকের একটা জিনিস কিনবো, অনেক দিন যাবৎ কিনবো কিনবো করতেছি, বাট সময়ের অভাবে কেনা হচ্ছে না। তো এখানে আসলাম, দেখা যাক। তো আমি অলরেডি চলে আসছি রানীবাজার মোটর পার্টসের দোকানে। এখানে আসার কারণ আছে আমার, আমি দেখি যে আমি যেটির জন্য আসছি সেটি এখানে আছে কি না। তো আমি চলে আসছি অলরেডি। তো আমি একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ডিআরএল লাইটগুলো আছে,
ডিআরএল লাইট
এটা কি দেখানো যাবে একটু? তো এখানে রাখা আছে আমার বাইক। ডিআরএল একটা লাইট পাওয়া যায়, এটা হচ্ছে গিয়ে পার্কিংয়ের সঙ্গে দেওয়া হয়। তো এই লাইটটি লাগালে গাড়িটা একটু আশা করি ভালো লাগবে, সেজন্য আমার আশা। তো আমি যেটা চয়েস করছি সেটা আমার ফোনে আমি একটি ভিডিও সেভ করে রাখছি।
মাছ ধরে দেখেন তো,
ভাই আপনাকে আমি একটু দেখাই, মানে এই যে এই এই মডেলের কি হবে,
এটা আপনার এক কালার ডিআরএল নিয়ে ওটা ফ্লাশার লাগানো।
ফ্লাশার লাগানো হয়েছে এটাতে।
হ্যাঁ, এই যে এটা তো লাগাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে অলরেডি যেটা লাগাচ্ছে ওটা কি এই কালারিং কি এই কালার আসবে?
এই কালার নিলে এই কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কেমন কি খরচ পড়বে লাগানো সহ?
হুম,
লাগানো সহ কেমন কি খরচ পড়বে?
লাগানোটা আলাদা, মাল কিনলে আমাদের এখানে
আচ্ছা, এই যে আপনাদের এই এই ভাই টেকনিশিয়ান আপনাদের না এটা?
সাথে কথা বলতে হবে। না,
আচ্ছা, তো এটা তো ভাই দুই পিস থাকে না ডিআরএল?
ছোটো নিলে ছোটো দেওয়া যাবে। ডিআরএল আর ফ্লাশিং মিলে আপনার পাঁচশো টাকা পড়বে। এটা একশো বিশ টাকা।
পাঁচশো টাকা পড়বে। এটা কি ভাই আপনার এই যে ইঞ্জিনের নিচে যে লাইটিংটা আছে এটা সহ নাকি?
না, ইঞ্জিনের লাইট ওটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা
স্যার একটু ভালো আছে নাকি?
আচ্ছা, যাই হোক, তো কথা বললাম, দুইটা ফ্লাশার সহ দুইটা ডিআরএল লাইট পাঁচশো টাকা নিবে। তো আমি যে টেকনিশিয়ান ভাইকে একটু কথা বলি, লাগাতে কত লাগবে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতাম। এই যে আমি যে লাইটগুলো লাগাচ্ছেন আমার ওই যে ওটাতে লাগাবো, হ্যাঁ এসএফএ, হ্যাঁ, তো আপনার চার্জ কেমন আসবে?
ভিতর দিয়ে না বাইর দিয়ে?
তো বাইর দিয়ে না ভিতর দিয়ে? বাইর দিয়ে তো লাগালে তো ভালো ইয়া হবে না।
গ্লাসের ভিতর দিয়ে, গ্লাসের ভিতর দিয়ে বললে আটশো টাকা খরচ হবে।
হ্যাঁ, আটশো লাগানোর জন্য আটশো নেবেন?
গ্লাস খুলে গ্লাস খুলে লাগাতে হয় তো গোটা সম্পূর্ণ পিঠ খোলা লাগবে,
আচ্ছা আচ্ছা, আর বাইর দিয়ে বাইর দিয়ে লাগালে তো আপনার এই যে এখানে থাকবে নাকি বাইরে?
নিচের পিঠ দিয়ে থাকবে। ভিতর দিয়ে বললে আপনি তিনশো টাকা খরচ হবে।
বাইরে তো ভালো ইয়া হবে না, ভিতরে লাগালে
কি বলেছি কিছু
আপনার কেমন কি সময় লাগবে লাগাতে?
আমরা ঘন্টা দেড়েক সময় লাগবে,
ঘন্টা দেড়েক? ও মাই গড, দেড় ঘন্টা সময় তো আজকে আমার হাতে নাই।
সময় করে আসা লাগবে।
দেড় ঘন্টা মানে ছয়টা বাজে এখন, সাতটা মানে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যাবে লাগাইতে লাগাইতে। মানে আপনি যে চার্জটা নেবেন আটশো টাকা, এটা কি ফিক্সড, কম সম হবে না?
না, এটা
আটশো টাকায় লাগবে? লাইটের দামই তো চাইলো প্লাসার সহ হচ্ছে যে পাঁচশো টাকা।
হ্যাঁ, লাইটের থেকে আমাদের কাছের ভিড়ই বেশি, কারণ বহু ঝামেলা।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ পিঠ খোলা লাগবে, ওই হট গানে মেরে আবার গ্লাসও খোলা লাগবে।
মানে একেবারে যেটা রেট বললেন এটা ফিক্সড। আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে একটু ইয়া নেই তো, সময় নেই তো।
সময় করে আসেন, সমস্যা।
আচ্ছা আচ্ছা, থাকেন তো আপনি এখানে নাকি? তো এই হচ্ছে অবস্থা। আসছিলাম এল এম মোটরস রানীবাজার। তো যেই আমি শখ করে যে লাইটিংটা লাগাবো, টাকাটা বিষয় না আসলে, মেন কথা হচ্ছে যে সময় লাগবে দেড় ঘন্টার মতো। দেড় ঘন্টার মতো সময় আজকে আমার হাতে নাই, সেজন্য আমি আসলে আজকে লাগাইতে পারলাম না। লাইটিংয়ের দামটা চাইলে হচ্ছে যে পাঁচশো টাকা প্লাসার সহ, কিন্তু লাগাইতে নিবে হচ্ছে যে আটশো টাকা, মানে আট পাঁচ তেরো। তো টাকাটা বিষয় না, অ্যাকচুয়ালি দেড় ঘন্টা সময় লাগবে, তো সময় নিয়ে আসবো ইনশাল্লাহ অন্যদিন। এই পর্যন্তই, ঠিক আছে। দাম হচ্ছে যে লাইটিংয়ের দাম হচ্ছে যে পাঁচশো টাকা, আর লাগাইতেই নিবে হচ্ছে যে আটশো টাকা, মোট তেরোশো টাকা। সেদিক দিয়ে অনেকটা বেশি হয়ে গেছে। তারপরেও হাতে সময় থাকলে লাগাইতাম, হাতে সময় নেই সেই জন্য চলে যাচ্ছি। প্রায় মাগরিবের আজান দিয়ে দিচ্ছে।
তো এখন বাসার দিকে যাই, কারণ জরুরি কিছু কাজ আছে, হাতে সময় নেই। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার ভিডিওটি যাদের সামনে গেছে তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।